আমি প্রথমে ধন্যবাদ জানাই Prothom Alo ডট কমকে চতুর্থবারের মতো রেফ্রিজারেটর মেলা আয়োজন করার জন্য। সো রেফ্রিজারেটর বাংলাদেশের মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ এবং ঈদকে সামনে রেখে মানুষের মধ্যে রেফ্রিজারেটরের চাহিদাও বৃদ্ধি পায়। সো এই ধরনের মেলা, রেফ্রিজারেটর মেলা, সব কাস্টমারদেরকে একটা সুযোগ করে দেয় যে সব ধরনের ব্র্যান্ড তাদের তাদের লাইন আপকে শো করতে পারে এবং সেখান থেকে কাস্টমাররা তাদের প্রয়োজনীয় প্রোডাক্টটাকে চুজ করে নিতে পারে। সো Samsung য়ের পক্ষ থেকে এটা আমরা আগেও আমরা এই রেফ্রিজারেটর মেলায় পার্টিসিপেট করেছি এবং এই বছর আমরা Samsung য়ের নতুন line up bespoke A I series নিয়ে এসেছি। এআই সিরিজ বা এআই প্রোডাক্ট রিসেন্টলি কাস্টমারদের কাছে অনেক জনপ্রিয়, কারণ এটা নাগরিক জীবনে অনেক সুবিধা এনে দেয়। সো আমাদের যে রেফ্রিজারেটর এআই সিরিজগুলো আছে সেগুলোও কাস্টমারদের দৈনন্দিন জীবনকে আরও সহজ এবং আরও সমৃদ্ধ করবে এই আশা নিয়ে এবং কাস্টমারদেরকে এটার এক্সপিরিয়েন্স করার জন্য আমরা এবার রেফ্রিজারেটর ফেয়ারে পার্টিসিপেট করেছি। বাংলাদেশের রেফ্রিজারেটরের মার্কেট অনেক বড়, বছরে বিশ থেকে পঁচিশ লাখ রেফ্রিজারেটর গড়ে বিক্রি হয়। এর একটা বড় অংশই গ্রামাঞ্চলে এবং ছোট শহর অঞ্চলগুলোতে বিক্রি হয়। সো আমরা যেটা দেখছি যে প্রিভিয়াসলি ছোট রেফ্রিজারেটরের চাহিদা অনেক বেশি ছিল এবং মানুষ শুধুমাত্র ঠান্ডা খাবারকে ঠান্ডা করাকে প্রাধান্য দিত, কিন্তু এখন ক্রেতাদের মধ্যে সচেতনতা এসেছে, তারা খাবার যে রেফ্রিজারেটর খাবারকে ফ্রেশ রাখতে পারে সেই রেফ্রিজারেটরগুলোকে পছন্দ করছে। এরই ধারাবাহিকতায় রেফ্রিজারেটরের টেকনোলজিতে চেঞ্জ এসেছে, ফ্রস্ট থেকে নো ফ্রস্ট রেফ্রিজারেটরগুলোর ডিমান্ড দিনে দিনে বাড়ছে। একই সাথে ছোট রেফ্রিজারেটরের তুলনায় কাস্টমাররা তিনশো লিটার এবং তার থেকে বড় ফ্রিজ পছন্দ করছে গ্রামাঞ্চলে এবং শহর অঞ্চল দুই জায়গাতেই। আগে বাংলাদেশের মানুষ গ্লাস ডোর খুব পছন্দ করতো এবং নানান রকম ডিজাইনের রেফ্রিজারেটর পছন্দ করতো। সেই জায়গায় এখন আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে মেটাল ডিজাইনের রেফ্রিজারেটর আরও বেশি পপুলার হচ্ছে। এবং সর্বশেষ সেটা হচ্ছে যে যেই ধরনের রেফ্রিজারেটরগুলা বিদ্যুৎ সাশ্রয়ী, যা কাস্টমারকে একটা কমফোর্ট দেয়, কারণ বাড়তি বিলের বাড়তি বিদ্যুৎ বিলের বোঝা নিয়ে আসে না, সেই ইনভার্টার সমৃদ্ধ রেফ্রিজারেটর দিনে দিনে আরও বেশি পপুলার হচ্ছে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে রেফ্রিজারেটর ডিমান্ড দিনে দিনে বাড়ছে এবং এটা উত্তরোত্তর চাহিদা বেড়েই চলেছে কাস্টমারদের কাছে। হাউএভার অন্য অনেক ইন্ডাস্ট্রির মতো রিসেন্টলি কিছু সাময়িক প্রতিবন্ধকতা রেফ্রিজারেটর ইন্ডাস্ট্রি ফেস করছে। তার মধ্যে একটা হচ্ছে যে মূল্যস্ফীতির কারণে কাস্টমারদের ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে কিছুটা রেফ্রিজারেটর সেলসও কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে। একই সাথে ডলারের প্রাইস দিনে দিনে বেড়ে যাওয়ার কারণে রেফ্রিজারেটরের দাম বাড়ছে এবং গভর্নমেন্টের নতুন ট্যাক্স রুলসের কারণেও অনেক বেশি ট্যাক্স পড়ছে, যেটা রেফ্রিজারেটরের ইম্পোর্টকে এবং রেফ্রিজারেটরের প্রাইসকে কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে বেগ পেতে হচ্ছে। নতুন টেকনোলজির রেফ্রিজারেটর বাংলাদেশে আনার পথে কিছু সাময়িক প্রতিবন্ধকতা আছে, কিছু ট্যারিফ এবং নন ট্যারিফ চ্যালেঞ্জ আছে, যেই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে পারলে আধুনিক প্রযুক্তির রেফ্রিজারেটর এবং আধুনিক ডিজাইনের রেফ্রিজারেটর বাংলাদেশে আনা সহজলভ্য হবে বিদেশি ব্র্যান্ডগুলোর জন্য। একই সাথে এই টেকনোলজি বাংলাদেশে প্রোডাকশন করা এবং বাংলাদেশে লঞ্চ করাটাও অনেক বেশি সহজ হবে। স্যামসাংয়ের রেফ্রিজারেটর রেঞ্জ এটা গ্লোবাল স্ট্যান্ডার্ডকে ফলো করে বানানো এবং বাংলাদেশে আমরা যে রেঞ্জটাকে লঞ্চ করেছি সেটাও গ্লোবাল স্ট্যান্ডার্ডকে ফলো করেই নিয়ে আসা হয়েছে। স্যামসাংয়ের সমস্ত রেফ্রিজারেটরই পরিবেশ বান্ধব, যেমন এখানে আমরা R six hundred A refrigerant use করি, যেটা বিশ্বব্যাপী স্বীকৃত, পরিবেশে কোনো ক্ষতি করে না। একই সাথে আমাদের সমস্ত রেফ্রিজারেটরই ইনভার্টার সমৃদ্ধ, যেটা energy efficiency seventy one percent পর্যন্ত সেভ করে। সো এই ফিচারগুলো দিয়ে স্যামসাংয়ের সমস্ত রেফ্রিজারেটর পরিবেশ বান্ধব প্রোডাক্ট হিসেবেই আমরা এই বাজারে লঞ্চ করেছি। একই সাথে স্যামসাংয়ের কিছু ফিচার আছে যা ফ্রিজের ভিতরের খাবারকে ব্যাকটেরিয়া এবং দুর্গন্ধমুক্ত রাখতে সহায়তা করে। সো কোনো খাবার যেন না পচে যায়, যে খাবারগুলো পরিবেশের ক্ষতি করার সম্ভাবনা থাকে, Samsung ফ্রিজে সেটা ব্যবহার করলে এই ক্ষতির সম্ভাবনা থাকে না। Samsung বিশ্বের সর্বাধিক বিক্রিত global number one refrigerator selling brand. এর পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে Samsung রিসেন্টলি নতুন লাইন আপ নিয়ে এসেছে। আমি যেটা আগেও বলেছিলাম যে বিস্পোক এআই সিরিজ, এই লাইন আপের ফ্রিজগুলো এআই টেকনোলজি সমৃদ্ধ, যা কাস্টমারের চাহিদাকে মাথায় রেখে অ্যাকর্ডিংলি ফ্রিজকে ঠান্ডা করে, একই সাথে পাওয়ার কনজামশনটাকেও ম্যানেজ করে। এর বাইরে স্যামসাংয়ের সমস্ত ফ্রিজ নো ফ্রস্ট ফ্রিজ, যেটা খাবারকে ব্যাকটেরিয়া মুক্ত এবং দুর্গন্ধ মুক্ত রাখতে সাহায্য করে, একই সাথে খাবারকে ফ্রেশ রাখে চোদ্দ দিন পর্যন্ত। স্যামসাংয়ের সমস্ত রেফ্রিজারেটর ব্যবহার করে স্পেস ম্যাক্স টেকনোলজি এবং slim and sleek design. So আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন ডিজাইনগুলোকে Samsung লঞ্চ করেছে। এটাতে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে মেটাল ভ্যারিয়েন্ট আর আরেকটা হচ্ছে গ্লাস ডোর ভ্যারিয়েন্ট। এবং আমরা ডুয়াল কালার টোন ইউজ করছি, তার মানে হচ্ছে উপরে এক রকমের কালার, নিচে আরেক রকমের কালার, যা আধুনিক কাস্টমারদের চাহিদার সাথে তা সমন্বয় রেখেই ডিজাইন করা হয়েছে। স্যামসাংয়ের এই ফ্রিজগুলো আধুনিক ইন্টেরিয়র ডিজাইনের সাথেও সমন্বয় রেখে ক্রিয়েট করা হয়েছে।
সব ফ্রিজগুলোই এনার্জি সেভিং মুড আছে, যা কাস্টমারকে আরও বেশি বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ ব্যবহার করতে সাহায্য করে এবং বিদ্যুতের বিল অনেক বেশি কম আসে অন্য অনেক ফ্রিজের তুলনায়। আমি প্রথম আলোর এই উদ্যোগকে খুবই অ্যাপ্রিসিয়েট করি। বিগত কয়েক বছর ধরে অনলাইন মেলা চলছে, এর সাথে অফলাইন মেলাটাকে যোগ করার কারণে কাস্টমাররা শুধু অনলাইনে মডেলগুলো দেখাই নয়, ফিজিক্যালি মেলাতে এসে ফ্রিজগুলোকে দেখতে পাচ্ছে, ফিচারগুলোকে দেখতে পাচ্ছে, এটা ডিজাইনগুলোকে দেখতে পাচ্ছে এবং সহজ হচ্ছে তার তার চাহিদা মতো ফ্রিজটাকে চুজ করার জন্য। একই সাথে এইসব মেলায় আমরা কাস্টমারদের জন্য আকর্ষণীয় উপহার নিয়ে এসেছি এবং কিছু প্রাইস অফারও আছে যা কাস্টমারকে তার প্রয়োজনীয় ফ্রিজটাকে কিনে নিয়ে যাওয়ার জন্য অলসো হেল্প করবে। সো এই ধরনের অফলাইন মেলা আমি মনে করি যে খুবই ভালো উদ্যোগ।